হ্যালো বন্ধুরা, তো এখন এই যে দেখো মিশো থেকে একটা পার্সেল এলো। পার্সেল বলতে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট অর্ডার করেছিলাম, তো আসতে অনেকটাই কিন্তু লেট হয়েছে, মানে ডেলিভারি দিতে কিন্তু অনেকটাই লেট করেছে। আসলে নববর্ষের উপলক্ষে কিন্তু তোমাদের দাদাভাইকে এই টি শার্টটা আমি অর্ডার করেছিলাম, কিন্তু নববর্ষের অনেক পরেই এসেছিলো, আর ভিডিওটাও আমি কিন্তু অনেক পরেই এডিটিং করছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একটা ড্রেস এনে দিয়েছিলো। এই যে এখন দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, আর ও ভাবছে আমার কেন ভিডিও করছে, বুঝতেই পারেনি। তারপরে এই যে দেখো টি শার্টটা দেখিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে এলাম যে দেখো পরে দেখো তোমাকে কেমন লাগছে, এটা আমি তোমাকে নববর্ষের উপলক্ষে gift করলাম, কেমন লাগছে পরে দেখো। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একটা ড্রেস এনে দিয়েছিল, কিন্তু আমি নববর্ষে পরিনি, কেননা ওর ছিল না, ওই জন্যই কিন্তু আমি পরিনি। তো এখন এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি ওর নববর্ষের gift টা আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। আর সত্যি বলতে কি টি শার্টটা পেয়ে কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ পরিমাণে খুশি হয়ে গেছে, কি বলবো। আর আমি নিজে ভাবতেও পারিনি এত কম দামের টি শার্টটা পেয়ে যে খুশি হবে। দাম নিয়েছে মাত্র একশো বিরাশি টাকা, মিশো থেকে কিন্তু নিয়েছি। তো যাই হোক, এখন দেখো তারপরে এই যে ভিডিও বানাতে শুরু করেছি। ভিডিও বলতে কয়েকটা রিলস ভিডিও বানিয়েছিলাম, আর কিন্তু বেশি ভিডিও বানাইনি। তারপরে এই যে দেখো রিলস চার পাঁচটা মতন বানিয়েছিলাম, বানিয়ে তারপরে চলে এসেছিলাম এই যে ম্যাগি বানাতে। আর তোমাদের দাদাভাইয়ের যে টি শার্টটা এনে দিয়েছি আমি নববর্ষে, ওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই ম্যাগিটা খেতে কে কে পছন্দ করো সেটাও।